আজকের রেসিপি আস্ত মাছের ফ্রাই। তাও আবার এই রেসিপিটা কিন্তু বিয়ে বাড়ির বাবুর্চির রেসিপি। সাথে আমি কিছু টিপস সহ রেসিপিটা শেয়ার করছি, আশা করছি অনেকেরই উপকারে আসবে। আজকে যে মাছটা আমি ব্যবহার করছি সেটার নাম দোরাত। হাতের থাবার চেয়ে কিছুটা বড় যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু এই ফ্রাইটা করা যায়। কোরাল মাছ নিতে পারেন, তেলাপিয়া যেটা সেটাও ব্যবহার করতে পারেন, রেড স্ন্যাপার সেটাও ব্যবহার করতে পারেন। মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর কাঁটাগুলি, যে ফিনগুলি, সেগুলি সব কেটে ফেলেছি। আঁশটাও খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি একটা টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিই মাছটা পরিষ্কার করার জন্য। আমরা তো লবণ দিয়ে ছাই দিয়ে মাছ পরিষ্কার করি মেজে, আমি এটা করছি ছুরিটা দিয়ে। এই ছুরিটা দিয়েই আপনি চামড়ার উপরে যদি একটু প্রেশার দিয়ে ছুরিটা একবার লেজের দিকে আর একবার মাথার দিকে এভাবে নাড়াচাড়া করেন, দেখবেন যে এই ছুরিটা দিয়ে কিন্তু চামড়ার মধ্যে যে নোংরাটা, কালো ভাবটা আছে সেটা কিন্তু উঠে আসছে। ধুয়ে নেওয়া মাছটা খুব ঘন ঘন করে আর একটু গভীর করে চাকু দিয়ে চিড়ে নিচ্ছি, যাতে মশলাপাতিগুলি মাছের ভেতরে ঢুকে। আলাদা একটা বাটিতে মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়েছি জিরা গুঁড়া আর ধনে গুঁড়া, বেশ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া এটা কিন্তু দেব না, তার বদলে দেব কাঁচামরিচ, কাঁচামরিচ আর কিছুটা ধনে পাতা আমি হামান দিস্তায় একটু ছেঁচে নিচ্ছি। লেবুর রস একটু অ্যাড করে নিলাম, আর এর বদলে আপনারা সিরকাও কিন্তু বা ভিনেগার দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী, মাছের সাইজ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। কিছুটা দিয়ে দিয়েছি সরষের তেল আর দিয়েছি বেসন। বেসনটা অনেকটা আঠার মতো কাজ করবে, এই মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবে লেগে থাকবে, খুলে আসবে না। সামান্য কিছুটা দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। আর এই মশলাটাই এখন মাছের গায়ে ভালোভাবে মাখাতে হবে। তবে তার আগে মাছটা কিন্তু আমি একটা কিচেন পেপার দিয়ে খুব ভালোভাবে গায়ে যে পানিটা লেগে আছে সেটা শুকিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই মশলাটা এখন মাখিয়ে নিচ্ছি, একেবারে পেটের ভেতরে, বাইরে, মাথার পাশে সমস্ত জায়গায় যেন এই মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। মশলাটা মাখিয়ে মাছটা আমি রেখে দেবো ম্যারিনেটের জন্য নর্মাল ফ্রিজে ঘন্টা খানেকের মতো।
ফলে মাছের মধ্যে যে মশলাটা মাখানো হয়েছে সেটা খুব ভালোভাবে বেসনটা মাছের সাথে গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। ঘন্টাখানেক পরে মেরিনেশন হয়ে গিয়েছে, এখন ভাজতে হবে। তবে একটা জিনিস আমি দিতে তখন ভুলে গিয়েছিলাম, এখন এটা দিয়ে দিচ্ছি। আমি কিছুটা দিয়েছি, এটা সর্ষে বাটা। আমি বাজারে যে কাচের বোতলের সর্ষে বাটাটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আপনারা বাসায় ইচ্ছা করলে ওই যে ধনে পাতা কাঁচামরিচের সাথে কিছু সাদা সর্ষে বা কালো সর্ষে বেটে নিতে পারেন। মাছ ভাজার সময় একটাই টিপস, সেটা হচ্ছে তেলটা একদম ভালোভাবে গরম হতে হবে। ঠান্ডা তেলে যদি মাছ ভাজেন মাছ কিন্তু খুলে বা ভেঙে যেতে পারে। আর তেলের ক্ষেত্রে আমি শ্যালো তেলে মাছটা ভাজছি। মাছের একদম ভেতর পর্যন্ত কিন্তু মচমচে হবে না। আপনারা যদি একদম মচমচে করে মাছটা ভাজতে চান সেক্ষেত্রে একদম ভাসা তেলে বা ডুবো তেলে মাছ ভাজতে হবে। আমি যে পরিমাণ তেলে ভাজছি এতে মাছের উপরে যে কোটটা দিয়েছি বেসনে সেটা কিন্তু মচমচে হবে। মাছ ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভাজবেন, একদম হাই হিটে রাখবেন না, তাহলে উপরেরটা একদম কুকড হয়ে যাবে বা একটু পুড়েও যেতে পারে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। মাছটা ভাজতে আমার মোটামুটি সময় লেগেছে দশ বারো মিনিটের মতো। ভাজা মাছটা কিন্তু সত্যিই খুব মজার হয়েছে। খাওয়ার সময় কিন্তু আপনি কাঁচামরিচ ধনে পাতার গন্ধটা পাচ্ছে, সর্ষের তেল আর সর্ষে যেটা দেওয়া হয়েছে সেটারও কিন্তু একটা টেস্ট আছে। আর মাছের উপরেরটা যে কোটটা বেসনে সেটা কিন্তু মচমচে আছে। আশা করি খুব সহজভাবে একটু বিয়ে বাড়ির বাবুর্চির রেসিপিতে এই মাছটা ভাজবেন, বাসার সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আরও একটা কথা, মাছটা সার্ভিং করার সময় ইচ্ছা করলে আপনারা একটু পেঁয়াজ বেরেস্তা করে মাছের উপরেও ছড়িয়ে দিতে পারেন, দেখতে একটু অন্যরকমের হবে।